Welcome to my dear friend. বন্ধুরা, আজকের ভিডিওটি শুধু বেকার যুবক ভাইদের জন্য। যে সমস্ত ভাইরা সরকারি চাকরির আশায় মূল্যবান সময় নষ্ট করেছেন, এখনও চাকরি পাননি, তাদের জন্য এই ভিডিওটি। তাছাড়া স্কিল পারসন যেরকম কার্পেন্টার, স্টিল ফিটার, ম্যাসন, আপনারা যে কোনো কোম্পানিতে সুপারভাইজারের জব করতে পারেন সামান্য একটু বুদ্ধি খাটালে। আজকের ভিডিওর কোশ্চেন এবং অ্যান্সার আপনি খাতায় নোট করে রাখুন এবং মুখস্থ করুন। একবার আপনার মনের ভিতরে ঢুকে গেলে আপনি যে কোনো কোম্পানিতে জব করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। আমিও বেকার ছিলাম, সরকারি জবের আশায় হয়নি, কোম্পানির সুপারভাইজার হয়ে তারপরে ডিপ্লোমা করেছি। আর সময় নষ্ট করছি না, ধৈর্য ধরে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার ভিডিওটি কাজে আসবেই। এক নম্বরে square metre formula. Square metre formula কি, কীভাবে বের করতে হয়? Length into breadth. মনে করুন এই জিনিসটার স্কোয়ার মিটার বের করব, তাহলে লেন্থ মনে করুন দুই মিটার আছে, এখান থেকে এটা দু মিটার আছে, এটা আছে এক মিটার। তাহলে লেন্থে আপনি দুই বসিয়ে দিন, লেন্থের জায়গায়, ব্রিথের জায়গায় এক বসিয়ে দিন। এল ইন্টু বি, এল দুই ইন্টু বি এক is equal to দুই স্কোয়ার মিটার। এটা উপরে স্কোয়ার মিটার, এই এরিয়াটা বেরিয়ে গেল। এইবার এই একই জিনিসের কিউবিক মিটার বের করব। কিউবিক মিটার বের করতে গেলে কি কি লাগে? লেন্থ, ব্রিথ আর হাইট। এটা এটা লেন্থ দুই মিটার, ব্রিথ এক মিটার, হাইট মানে এটার থিকনেস, থিকনেস মনে করুন দুশো এমএম, তাহলে তিনটে গুণ করে দিন। লেন্থ দুই মিটার গুণ ব্রিথ এক মিটার গুণ দুশো এমএম, breadth zero point two zero is equal to cubic metre C M, ঠিক আছে। Next cubic foot. Cubic foot কীভাবে বের করতে হয়? আপনার কিউবিক মিটার বের করার পরে যে cubic metre one metre into one metre into one metre, length breadth height is equal to one M cube. One M কিউবের সঙ্গে formula Thirty five thirty five point three one five গুণ করে দিলে আপনার কিউবিক ফুট বেরিয়ে গেল, কিউবিক ফিট। ক্লিয়ার? কিউবিক মিটারের সঙ্গে thirty five point three one five গুণ করে দিলে আপনার কিউবিক ফিট বেরিয়ে গেল। Next, shuttering knowledge. Shuttering করার জন্য যে প্লাইউড ব্যবহৃত হয়, প্লাইউডের সাইজ কত? প্লাইউডের size standard size two point four four, লম্বা হয় টু পয়েন্ট ফোর ফোর আর চওড়া হয় one point two two. Shuttering প্লাইউডের size. আর প্লাইউডের থিকনেস হয় কত রকমের থিকনেস হয়, কত রকমের মোটা হয়? আপনার six M M, twelve M M আর টোয়েন্টি এমএম, এই তিন রকমের প্লাইউড পাওয়া যায়। সিক্স এম এমটা ডিজাইনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, টুয়েলভ এম এমটা টোয়েন্টি এম এমটা স্ল্যাব শাটারিং, কলম শাটারিংয়ে ব্যবহৃত হয়। একটা প্লাইউড কত স্কোয়ার মিটার? স্কোয়ার মিটার কত হচ্ছে? Two point four four. এই দেখুন, টু পয়েন্ট ফোর ফোর গুণ ওয়ান পয়েন্ট টু টু, দুটো গুণ করে পাচ্ছি two point nine seven square metre. একটা প্লাইউড কত? Two point nine seven square metre. Next, one metre by one metre একটা প্লাইউড আছে। এই শ্যাটারিং করার জন্য কত গ্রাম খিলা বা নেইস লাগে? স্ট্যান্ডার্ড এক এক স্কোয়ার মিটার শ্যাটারিংয়ের জন্য খিলা লাগে দুশো পঞ্চাশ গ্রাম। ক্লিয়ার? যে কোনো কাজ শুরু করার প্রথমে সেফটির দরকার। সেই সেফটিতে পিপিই থাকে। এর মানে কি? P P E, personal protective equipment. এটা অনেক একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখুন, সেফটির পিপিই, পার্সোনাল প্রোটেকটিভ ইকুইপমেন্ট। এই পিপিইর ভিতরে কি কি আছে? আপনার হেলমেট আছে, মাথায় যে হেলমেট নিতে হয় হেলমেট আছে, হেলমেটের পরে আপনার সেফটি শু আছে, সেফটি শুর পরে গগলস আছে মানে চশমা, চশমার পরে হ্যান্ড গ্লোভস, চার নম্বরে হ্যান্ড গ্লোভস, তারপরে আছে সেফটি বেল্ট, হাইটে কাজ করার জন্য সেফটি বেল্ট। তারপরে বেশি আওয়াজ কানের ভিতরে যাবে না এই জন্য আছে I protection. এইগুলো সব P P E, personal protective equipment. এই সেফটি বেল্ট কত হাইটে কাজ করলে বাঁধতে হয়? One point one point eight one point eight metre হাইটের উপরে কাজ করতে গেলে আপনার সেফটি বেল্ট অবশ্যই লাগবে। এইবার ম্যাশনারি ওয়ার্ক, ম্যাশনারি ওয়ার্কের ভিতরে কি কি আছে? ব্রিক প্লাস্টার, ব্রিক ম্যাশনারি মানে ইটের জোড়াই কাজ, ব্লকের জোড়াই কাজ, এগুলো ম্যাশনারি ওয়ার্কের। সামনে দেখতে পাচ্ছেন একটা ইটের দোয়াল, একটা ইট থেকে একটা ইট যে মাঝে যে গ্যাপটা থাকে, গ্যাপটা কত এমএম এর দিতে হয়? Ten mm. এবার একটা ইটের উপরে একটা ইট গাঁথার জন্য কত মশলা লাগে? Ten mm. এটা ফার্স্ট ক্লাস ইট না ডুপ্লিকেট ইট আপনি কি করে বুঝবেন? এই ব্রিক ওয়াটার দেওয়ার পরে যদি ইটে টোয়েন্টি পারসেন্ট টোয়েন্টি পারসেন্টের বেশি ওয়াটার শোষণ করে নেয় তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে, রিজেক্ট ব্রিক মানে রিজেক্ট ইট। আর টোয়েন্টি পারসেন্টের ভিতরে যদি ওয়াটার শোষণ করে নেয় সেটা ফার্স্ট ক্লাস ব্রিক বলা হয়। ব্রিক মেশিনারিতে সিমেন্ট এবং বালির যে মশলাটা তৈরি হয় তার ইস্যু কত? Issue one is to four. এটা এক ভাগ সিমেন্ট, চার ভাগ বালি। ছাদের বা সিলিংয়ের যে প্লাস্টারটি হয় এটার থিকনেস সিক্স এমএম থেকে টেনের ভিতরে করতে হয়। এইবার ওয়াল প্লাস্টার, ভিতরের ওয়াল মানে দেয়াল প্লাস্টার, ভিতরের ওয়াল প্লাস্টার করতে গেলে এর থিকনেস কত রাখতে হবে? Ten mm. Ten mm ভিতরের প্লাস্টার। বাইরের প্লাস্টারের জন্য আপনার ডবল করে করতে হবে, একবার টেন এমএম বা টুয়েলভ এমএম করার পরে আবারও রাফ মারার পরে সেকেন্ড কোট করতে হয়। বিশেষ করে সুপারভাইজার যে জব, সেই জবে বেশি ইন্টারভিউ নেওয়া লাগে না, ওদের কাজ শুধু লেবার পরিচালনা করা এবং কংক্রিট করা। কংক্রিটটা দেখে নিতে হবে যে কলম কংক্রিট, স্ল্যাব কংক্রিট, এটা আপনার দেখে নিতে হবে।
আর ম্যাসনারি কাজের বালি সিমেন্টের পরিমাণটা দেখে নিতে হবে। যখন আপনি কলম কংক্রিট করবেন, কলম কংক্রিট করার সময় লেয়ার বাই লেয়ার কংক্রিট করতে হয়। ইন্টারভিউতে থাকবে যে কলম কংক্রিট আপনি কীভাবে করবেন, লেয়ার বাই লেয়ার কংক্রিট করে ভাইব্রেশন করে ভাইব্রেটার মেরে পরের লেয়ার কংক্রিট ডালতে হবে, না হলে হানি কম আসবে। আর একটা very very question, very very important, honeycomb কী জন্য আসে? হানিকম মানে কলমে যদি ভাইব্রেটার না থাকে, মা মারা না মারা হয়, তাহলে হানিকম আসে, টিস আপ করতে হয়। হানিকম কী জন্য আসে? একদম সোজা কথায় বলে দেবেন, শ্যাটারিংয়ে যদি কোথাও গ্যাপ থাকে, শ্যাটারিংয়ে যদি কোথাও গ্যাপ থাকে তাহলে হানিকম আসবে। ভাইব্রেশন না করলে, ভাইব্রেটার না মারলে হানিকম আসবে। এবং স্টিলের কভার, স্টিল রড থাকে, রডের যদি কভার না থাকে তাহলে হানিকম আসে। ক্লিয়ার? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সুপারভাইজারের কোশ্চেন। আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে বুঝবো কি করে? আমার ভিডিওতে আপনারা সাড়া দিচ্ছেন না, এই জন্য খুব খারাপ লাগে। আশা করি এই ভিডিওটা কাজে লাগবে। পরবর্তী ভিডিও আম নিয়ে আসব ইন্টারভিউ কোশ্চেন অ্যান্সারের পুরো লিস্ট নিয়ে। তাহলে আজ আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best. যে কোনো কাজ শুরু করার প্রথমে সেফটির দরকার। সেই সেফটিতে পিপিই থাকে। এর মানে কি? পিপিই, পার্সোনাল প্রোটেকটিভ ইকুইপমেন্ট। এটা অনেক একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখুন, সেফটির পিপিই, পার্সোনাল প্রোটেকটিভ ইকুইপমেন্ট। এই পিপিইর ভিতরে কি কি আছে? আপনার হেলমেট আছে, মাথায় যে হেলমেট নিতে হয় হেলমেট আছে, হেলমেটের পরে আপনার সেফটি শু আছে, সেফটি শুর পরে গগলস আছে মানে চশমা, চশমার পরে হ্যান্ড গ্লোভস, চার নম্বরে হ্যান্ড গ্লোভস, তারপরে আছে সেফটি বেল্ট, হাইটে কাজ করার জন্য সেফটি বেল্ট, তারপরে বেশি আওয়াজ কানের ভিতরে যাবে না এই জন্য আছে I protection. এইগুলো সব পিপিই, পার্সোনাল প্রোটেকটিভ ইকুইপমেন্ট।
এই সেফটি বেল্ট কত হাইটে কাজ করলে বাঁধতে হয়? One point one point eight one point eight meter হাইটের উপরে কাজ করতে গেলে আপনার সেফটি বেল্ট অবশ্যই লাগবে। এইবার ম্যাশনারি ওয়ার্ক, ম্যাশনারি ওয়ার্কের ভিতরে কি কি আছে? ব্রিক প্লাস্টার, ব্রিক ম্যাশনারি মানে ইটের জোড়াই কাজ, ব্লকের জোড়াই কাজ, এগুলো ম্যাশনারি ওয়ার্কের। সামনে দেখতে পাচ্ছেন একটা ইটের দেওয়াল, একটা ইট থেকে একটা ইট যে মাঝে যে গ্যাপটা থাকে, গ্যাপটা কত এমএম এর দিতে হয়? Ten mm. এবার একটা ইটের উপরে একটা ইট গাঁথার জন্য কত মশলা লাগে? Ten mm. এটা ফার্স্ট ক্লাস ইট না ডুপ্লিকেট ইট আপনি কি করে বুঝবেন? এই ব্রিক ওয়াটার দেওয়ার পরে যদি ইটে টোয়েন্টি পারসেন্ট টোয়েন্টি পারসেন্টের বেশি ওয়াটার শোষণ করে নেয় তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে, রিজেক্ট ব্রিক মানে রিজেক্ট ইট। আর টোয়েন্টি পারসেন্টের ভিতরে যদি ওয়াটার শোষণ করে নেয় সেটা ফার্স্ট ক্লাস ব্রিক বলা হয়। ব্রিক মেশিনারিতে সিমেন্ট এবং বালির যে মশলাটা তৈরি হয় তার ইস্যু কত? Issue one is to four. এটা এক ভাগ সিমেন্ট, চার ভাগ বালি। ছাদের বা সিলিংয়ের যে প্লাস্টারটি হয় এটার থিকনেস সিক্স এমএম থেকে টেনের ভিতরে করতে হয়। এইবার ওয়াল প্লাস্টার, ভিতরের ওয়াল মানে দেয়াল প্লাস্টার, ভিতরের ওয়াল প্লাস্টার করতে গেলে এর থিকনেস কত রাখতে হবে? Ten mm. Ten mm ভিতরের প্লাস্টার। বাইরের প্লাস্টারের জন্য আপনার ডবল করে করতে হবে, একবার টেন এমএম বা টুয়েলভ এমএম করার পরে আবারও রাফ মারার পরে সেকেন্ড কোট করতে হয়। বিশেষ করে সুপারভাইজার যে জব, সেই জবে বেশি ইন্টারভিউ নেওয়া লাগে না, ওদের কাজ শুধু লেবার পরিচালনা করা এবং কংক্রিট করা। কংক্রিটটা দেখে নিতে হবে যে কলম কংক্রিট, স্ল্যাব কংক্রিট, এটা আপনার দেখে নিতে হবে।
আর ম্যাসনারি কাজের বালি সিমেন্টের পরিমাণটা দেখে নিতে হবে। যখন আপনি কলম কংক্রিট করবেন, কলম কংক্রিট করার সময় লেয়ার বাই লেয়ার কংক্রিট করতে হয়। ইন্টারভিউতে থাকবে যে কলম কংক্রিট আপনি কীভাবে করবেন, লেয়ার বাই লেয়ার কংক্রিট করে ভাইব্রেশন করে ভাইব্রেটার মেরে পরের লেয়ার কংক্রিট ঢালতে হবে, না হলে হানি কম আসবে। আর একটা very very question, very very important, honeycomb কী জন্য আসে? হানিকম মানে কলমে যদি ভাইব্রেটার না থাকে, মা মারা না মারা হয়, তাহলে হানিকম আসে, টিস আপ করতে হয়। হানিকম কী জন্য আসে? একদম সোজা কথায় বলে দেবেন, শ্যাটারিংয়ে যদি কোথাও গ্যাপ থাকে, শ্যাটারিংয়ে যদি কোথাও গ্যাপ থাকে তাহলে হানিকম আসবে। ভাইব্রেশন না করলে, ভাইব্রেটার না মারলে হানিকম আসবে। এবং স্টিলের কভার, স্টিল রড থাকে, রডের যদি কভার না থাকে তাহলে হানিকম আসে। ক্লিয়ার? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সুপারভাইজারের কোশ্চেন। আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে বুঝবো কি করে? আমার ভিডিওতে আপনারা সাড়া দিচ্ছেন না, এই জন্য খুব খারাপ লাগে। আশা করি এই ভিডিওটা কাজে লাগবে। পরবর্তী ভিডিও আম নিয়ে আসব ইন্টারভিউ কোশ্চেন অ্যান্সারের পুরো লিস্ট নিয়ে। তাহলে আজ আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.